আজ জানব লিভার ভালো রাখার উপায়। লিভার আমাদের শরীরে একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এটি শরীরে টক্সিন ফিল্টার করে, উৎসেচকের ক্ষরণ বাড়িয়ে খাবার হজমে সাহায্য করে এবং প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। বর্তমানে আধুনিক জীবনযাত্রা, খাদ্যাভ্যাসে অনিয়ম ফলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় আমাদের লিভার। অতিরিক্ত তেল মশলা, ঘি, মাখন, অ্যালকোহল খেলে লিভারে চর্বি জমতে শুরু করে। কিন্তু লিভারে ফ্যাটের পরিমাণ বেশি হয়ে গেলে লিভার তার স্বাভাবিক ক্ষমতা হারায়। তখনই লিভারের অসুখ পিছু ছাড়ে না। Fatty liver, liver cirrhosis, liver ফাইব্রোসিসের মতো অসুখে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেকটাই বেশি। কিন্তু আমরা কতটা সচেতন লিভার যত্ন নেওয়ার ব্যাপারে? আজ জানব কিছু সহজ উপায়ে লিভার ভালো রাখা যায়। সবার প্রথম সুষম খাবার গ্রহণ করুন। প্রতিদিনের খাবারে শাকসবজি, ফলমূল ও প্রোটিন রাখুন। ব্রোকলি, বিটরুট এবং গ্রিন টি লিভারের জন্য দারুণ উপকারী, তাই এগুলো খেতে পারেন। দ্বিতীয়ত, অ্যালকোহল এড়িয়ে চলুন। অ্যালকোহল লিভারের সবচেয়ে বড় শত্রু, তাই অ্যালকোহল গ্রহণ সীমিত করুন কিংবা একেবারেই বাদ দিন। তৃতীয়ত যেটা, জল বেশি করে পান করুন। পর্যাপ্ত জল খেলে লিভার সহজেই টক্সিন বের করে, শরীরকে সুস্থ রাখে। চতুর্থত, প্রতিদিন শরীরচর্চা করুন। নিয়মিত শরীরচর্চা করলে লিভারে ফ্যাট জমে না, কিংবা ফ্যাট জমলেও তা কমতে সাহায্য করে। তাই লিভার সুস্থ রাখতে এক্সারসাইজ করা গুরুত্বপূর্ণ। এরপর যেটা করবেন না, প্রক্রিয়াজাত খাবার যেমন জাঙ্ক ফুড কিংবা প্রক্রিয়া করা খাবার লিভারে ফ্যাট জমার প্রধান কারণ, এগুলো এড়িয়ে চলুন। এরপর আসি সতর্কতার লক্ষণ। ত্বক ও চোখের সাদা অংশ হলুদ হয়ে গেলে কিংবা অস্বাভাবিক ক্লান্তি ও পেট ফোলাভাব, যদি এরকম কিছু সংকেত দেখেন দ্রুত চিকিৎসকের কাছে যান। সুতরাং লিভার সুস্থ রাখতে সচেতন হওয়াটা খুব দরকার, যা আমরা দৈনন্দিন জীবনে ছোট ছোট পরিবর্তন লিভার সুস্থ রাখতে পারে। মনে রাখবেন, সুস্থ লিভার মানেই সুস্থ জীবন। আজকের পর থেকে এগুলো মেনে চলুন, সবসময় সচেতন থাকুন, ভালো থাকুন।